সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর ছোট ছোট ষাঁড় এবং বকনা যেখানে কেনা বেচা হচ্ছে আমরা রয়েছি সে জায়গায়। তো শুরুতে প্রথমে ষাঁড় বাচ্চা, এরপরে বকনা বাচ্চা দেখাবো, দামে ধারণা দেব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বা। আলহামদুলিল্লাহ।
বাজারে কি খবর?
বাজার আনা নর্মাল,
নর্মাল। এটা কত চাচ্ছিলেন?
চাষি তো সাড়ে আটত্রিশ বা
সাড়ে আটত্রিশ। কত কি বলে চাচা?
চৌত্রিশ পর্যন্ত কয়।
চৌত্রিশ পর্যন্ত বলে। আর বেচাবেচির দাম? পঁয়ত্রিশ পর্যন্ত। এই যে এটা পঁয়ত্রিশ পর্যন্ত হলে বিক্রি করবে,
ক টাকা লাভ হবে না হবে সেটা তো আমার অন্তর জানা।
পঁয়ত্রিশ।
দেখো দেখো ভালো করে দেখে নাও।
আর ওটা চাচা, ওইটা ওইটা
এটা সাত হাজার হলে দেওয়া যায় বা সাঁত্রিশ।
সাত হাজার মানে সাঁইত্রিশ। ষাঁড় বাচ্চা,
হ্যাঁ সাড়ে বাচ্চা
ষাঁড় বাচ্চা সাঁইত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। কত মদন?
মাহাজন চল্লিশ চাওয়া মাহাজন হয়তো কোন শুনতেন সাত হাজারের দাম।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর এটা ভাইয়া, এটা এটা
এটা হলো বত্রিশ
বত্রিশ চাওয়া। বেচা দামটা কত? কত হলে দেওয়া যাবে? তিরিশ হলে দেওয়া যাবে। বত্রিশ চাওয়া, তিরিশ হলে দেওয়া যাবে। এটা একটা ষাঁড় বাচ্চা। চাচা এটাও শাহিওয়াল।
এটাও সাই বা
এই শাহিওয়ালটার দাম কত চাচা?
সাঁত্রিশ সাঁত্রিশ
সাঁইত্রিশ চাচ্ছেন। কত কি বলে?
বা তেত্রিশ কয় বা
তেত্রিশ বলে। লাস্ট বেচার রেট
পঁয়ত্রিশ হলে দিব।
পঁয়ত্রিশ হলে এটা দিবেন, পঁয়ত্রিশ হাজার। এগুলো সবগুলোই শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখাইলাম আমরা। এ পাশে দেখছি দুটো দেশি জাতের ষাঁড় বাচ্চা। ভাইয়া কি অবস্থা? এটা দাম কত ভাই? চাওয়া বত্রিশ। কত হলে দেওয়া যাবে? উনত্রিশ হলে দেওয়া যাবে। আর ওটা ওটা
এটা সাড়ে সাতাশ হলে দেওয়া যাবে।
এটা সাড়ে সাতাশ হলে দেওয়া যাবে। এটা সাড়ে সাতাশ, আর এটা উনত্রিশ। এগুলো সবগুলোই ষাঁড় বাচ্চা।
ভাই কি অবস্থা, ভালো আছেন? বাজারে কি খবর ভাইয়া?
মোটামুটি ভালো ভাই, খারাপ না, একবারে ভালো।
মোটামুটি ভালো, খারাপ না একেবারে। এ কালোটা কত চাচ্ছিলেন?
চাওয়া দাম আটত্রিশ ভাই,
আটত্রিশ চাওয়া। বেচার দাম রিয়াজুল ভাই?
ছত্রিশ হলে বেচবো। ছত্রিশ হলে বেচবো।
ছত্রিশ। আর এটা এটা
ওটা চাওয়া দাম সাঁত্রিশ,
ওটা কত হলে দেওয়া যাবে?
সাড়ে পঁয়ত্রিশ হলে দিব।
সাড়ে পঁয়ত্রিশ। এগুলো আনুমানিক চার থেকে পাঁচ মাস বয়স হবে। আর এটা এটা
চাওয়া তেত্রিশ,
তেত্রিশ চাওয়া। এটা কত হলে দেওয়া যাবে?
সাড়ে একত্রিশ হলে বেচবো। সাড়ে একত্রিশ।
সাড়ে একত্রিশ হলে দেওয়া যাবে এটা। এগুলো সবগুলো হচ্ছে ষাঁড় বাচ্চা। আমরা এখন কিছু বকনা বাচ্চা দেখাবো। ভাই ভালো আছেন? দাম চলছে নাকি? কয়টা কয়টা? কোনটা? কালোটা কত চাইছেন? সাড়ে আঠারো। আর উনি কত বললো? ষোলো। ষোলো আর সাড়ে আঠারো। আর এলা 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 ভাই, এগুলো কত করে চাচ্ছেন? একুশ করে চাওয়া। বেচার দাম বেচার দাম সাড়ে আঠারো হলে বিক্রি করবে। সাড়ে আঠারো করে হলে বিক্রি করবে। বকনা বাচ্চা আনুমানিক তিন মাসের বয়স হবে। ভাই কি খবর, ভালো আছেন? কয়টা আছে ভাই? একটা বিক্রি করছেন। এ বাচ্চাটার দাম কত?
এটা সাড়ে সতেরো ভাই।
সাড়ে সতেরো চাওয়া।
চাওয়া।
বেচা বেচির দাম কত? সাড়ে ষোলো হলে দিবেন। আর এটা এটা হ্যাঁ
এটা বড় ভাই, চাওয়া বাইশ হাজার, আঠারো হলে বিক্রি করব।
আঠারো হলে দিবেন। বাইশ হাজার চাওয়া।
এটা সতেরো হলে দিব ভাই।
এটা সতেরো হাজার হলে দিবেন। সবুজ ভাই, এই যে দশ হাজার বারো হাজারও বাচ্চা থাকে, আজকে নাই?
আজকে একটা ছিল ভাই, দিয়ে দিছি, এই যে ওইদিকে।
ও বেচে দিছেন?
হ্যাঁ, এই যে ওই যে ওইটা বারো হাজার।
ওইটা বারো হাজার বেচছেন এইটা। আচ্ছা, এখন এই যে বারো তেরো হাজার বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যাবে?
হ্যাঁ, অ্যাভেলেবেল পাওয়া যাবে ভাই।
পনেরো বিশটা কেউ চাইলে দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে।
মোবাইল নাম্বার দেন।
Zero one seven eight four zero eight double one five six.
Zero one seven eight four zero eight double one five six.
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে শুরু কত থেকে বাচ্চা?
বাচ্চা ওই বারো এরকমই, বারো তেরো
মানে যাদের বারো হাজার টাকা বাজেট তারাও আপনার কাছ থেকে বাচ্চা নিতে পারবে?
নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যারা কম বাজেট যাদের তারা যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো দেখালাম বকনা বাচ্চা।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতগুলো বাচ্চা আছে? বারোটা। একটু দেখান তো, এগুলো কত করে দেওয়া যাবে চাচা? হ্যাঁ, চব্বিশ হলে দিবেন, চব্বিশ হাজার। আর তার পাশেটা চাচা তেইশ হাজার। আর ওটা ওটা ওটা
দাম বেশি, ছাব্বিশ করি,
এটা ছাব্বিশ,
পঁচিশ করে এটা দেওয়া যাবে।
পঁচিশ হলে দেওয়া যাবে। এটা ছাব্বিশ চাওয়া, পঁচিশ হলে দেওয়া যাবে। এগুলো বকনা বাচ্চা। এ পাশে যা দেখছেন সবই হচ্ছে বকনা বাচ্চা। আর এলা দাম কত চাচা? দাম কত? সাতাশ। বেচার দাম ছাব্বিশ করে। এটাও ছাব্বিশ, এটাও ছাব্বিশ, এটাও ছাব্বিশ। ছাব্বিশ হাজার করে পার পিস হলে বিক্রি হবে এগুলো। দেখছেন বকনা বাচ্চা কিন্তু ব্যাপক আমদানি হয়েছে আজকে, আর যদিও ষাঁড় বাচ্চার আমদানিটা কম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।